আরে আপু, এ দেখি মস্ত বড় একটা টিভি।
ভুল করছেন ভাই, এটা কিন্তু টিভি না, এটা স্মার্ট বোর্ড।
স্মার্ট বোর্ড? আমার তো এটা দেখে টিভি মনে হতেছে, স্মার্ট বোর্ড আবার কি জিনিস?
আপনারা স্কুল কলেজে বোর্ডে অবশ্যই লেখাপড়া করেছেন।
হ্যাঁ, আমি চক দিয়ে লিখছি ভাই।
সেটা ডিজিটাল ভার্সন, এটা smart board, smart interactive flat panel.
আচ্ছা, তার মানে বাংলাদেশ এখন আর নামে ডিজিটাল নাই, কাজেও ডিজিটাল হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো এটা ব্যবহার করবো কোথায় কোথায় আপু?
এটা আপনি এডুকেশনাল সেক্টরে এবং কর্পোরেট সেক্টরেও ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, তার মানে স্কুল, কলেজ, ইউনিভার্সিটি থেকে শুরু করে কর্পোরেট সেন্টার। আচ্ছা, কেউ যদি বড় একটা মনিটর দিয়ে তার বাসায় একটা হোম থিয়েটার করতে চায়, তার জন্য কি বারণ আছে না তার কাছে সেল করবেন?
হ্যাঁ, অবশ্যই পারবে। তার জন্য আমাদের অ্যান্ড্রয়েড ভার্সনে রয়েছে নেটফ্লিক্স, চরকি, বঙ্গ।
ওকে ওকে, মানে যত কিছু এন্টারটেইনমেন্টের জন্য সবকিছু অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা দুইটা অপারেটিং সিস্টেম, আর একটা কি উইন্ডোজ অপারেটিং সিস্টেম,
জি জি, হ্যাঁ হ্যাঁ, এটা আরেকটা ভার্সন হচ্ছে ওপিএস বা উইন্ডোজ ওয়ান টাচের মাধ্যমে আমি অ্যান্ড্রয়েড থেকে ওপিএস এ চলে আসতে পারবো।
আর পুরোটা স্ক্রিন কি টাচ সেন্সিবিলিটি আছে?
হ্যাঁ হ্যাঁ,
ওকে, তো চমৎকার এই ডিভাইসটা যদি কেউ কিনতে চায় কিংবা কোম্পানির জন্য নিতে চায়, ফ্রি ট্রায়ালের সুবিধা কি দিচ্ছেন আপনারা?
জি জি, আমাদের সেভেন ডেজ ফ্রি ট্রায়ালের সুবিধা আছে এবং কেউ যদি এক্সপিরিয়েন্স করতে চায় তাহলে চলে আসতে পারে আমাদের এক্সপিরিয়েন্স সেন্টারে, বাংলা মোটর রূপায়ণ ট্রেডের লেভেল সেভেন্টিন।